বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামের জীবনের নিয়মিত দর্শক, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। ভাই ও আমার বোনেরা, আজকের আমলটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা আজকের কার্যকর ও পরীক্ষিত আমলটি যদি করেন আপনাদের টাকা পয়সা ধন সম্পদের অভাব হবে না এবং পরকালে জান্নাত পাবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আজকের আমলটি হচ্ছে খুবই সহজ একটি আমল। আমলটি হচ্ছে রাতে ঘুমানোর আগে মাত্র ৩টি আমল যদি করেন, রহিম রহমান আল্লাহ আমলকারীর উপর সন্তুষ্ট হয়ে আপনাদের সব চাওয়া ধন সম্পদ টাকা পয়সার অভাব পূরণ করবেন ইনশাআল্লাহ। এবং হাসরের ময়দানে শেষ বিচারে মহান আল্লাহ আপনাদেরকে অর্থাৎ আজকের এই ফজিলতপূর্ণ আমলকারীকে চিরস্থায়ী জান্নাত দান করবেন। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। মুমিন ভাই ও বোনেরা, আপনারা যদি রাতে ঘুমানোর সময় অর্থাৎ আগে এই ৩টি আমল যদি আপনারা করতে পারেন, ইনশাআল্লাহ মহান আল্লাহ যদি চান আপনাদের কপাল খুলে যাবে, আপনাদের সংসারে বরকত আসবে, সংসারে অভাব অনটন দূর হবে, এমনকি সংসারে সচ্ছলতা দান করবে। আপনারা যদি আজকের ছোট্ট ও সহজ ৩টি আমল যদি নিয়মিত করেন, ইনশাআল্লাহ সকল বিপদ আপদ বালা মুসিবত থেকে আপনাকে মহান আল্লাহ রক্ষা করবেন ইনশাআল্লাহ। শুধুমাত্র আপনারা আজকের আমলটি ধৈর্য ও ইকিনের সহিত করবেন এবং আমলের প্রতি গভীর বিশ্বাস নিয়ে করতে হবে। ভাই ও বোনেরা, আমলের উদ্দেশ্যে পুরো ভিডিওটা মনোযোগের সহিত শুনবেন ও দেখবেন, ভিডিওটা না টেনে দেখবেন। অনুরোধ, ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। সম্মানিত ভাই, আপনারা হাট বাজারে ব্যবসা করেন, আমলটি করলে ইনশাআল্লাহ কেউ ক্ষতি করতে পারবে না। আপনাদের বাড়িতে আগুন লাগা থেকে হেফাজত করবেন রহিম রহমান আল্লাহ।
মূলত ভাই ও বোনেরা, আজকের এই ফজিলতপূর্ণ আমলটি করলে সর্বপ্রকার বিপদ থেকে মহান আল্লাহ হেফাজত করবেন। ভাই ও আমার বোনেরা, রাতে ঘুমানোর সময় যদি তিনটি আমল আপনারা যদি খাস নিয়তে করতে পারেন, যে ভাই বোনদের সন্তান হয় না, সন্তান সন্ততিতে বরকত আসবে। এমনকি আমলটি করলে আপনাদের সম্পদে বরকত আসবে, আপনাদের ঘরে বরকত চলে আসবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাই ও বোনেরা, আমি আপনার মুসলিম ভাই হিসেবে বলছি, আমরা এখন নিয়ত করি, অবশ্যই আমরা আজ রাতেই ঘুমানোর সময় আমলটি করব ইনশাআল্লাহ। এখনই আমরা মানসিকভাবে প্রস্তুতি নেই, আজ রাতেই ঘুমানোর সময় আজকের এই তিনটি আমল করেই ঘুমাবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, তো চলুন আজকের আমলের মূল আলোচনায়। ভাই ও বোনেরা, রাতে ঘুমানোর আগে বা সময় যে আমল তিনটির কথা বলবো, মন দিয়ে শুনুন। তা হলো, এক নম্বরে আমলটি হলো তওবা ইস্তিগফারের আমল। ভাই ও আমার সম্মানিত বোনেরা, রাতে ঘুমানোর আগে আপনারা তওবা ইস্তিগফার পাঠ করে ঘুমাবেন। আপনারা প্রতিদিন ঘুমানোর সময় আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতাবু ইলাইহি, অর্থ আমি ওই আল্লাহর কাছে ক্ষমা চাই যিনি ছাড়া প্রকৃতপক্ষে কোনো মাবুদ নেই, তিনি চিরঞ্জীব, চিরস্থায়ী এবং তার কাছে তওবা করে ফিরে আসি। এই তওবাটি কমপক্ষে 10 বার পাঠ করে ঘুমাবেন, কেননা মহান আল্লাহ পবিত্র কোরআনে সূরা নূহে বলেছেন, অতঃপর বলেছি তোমরা তোমার পালনকর্তার কাছে ক্ষমা প্রার্থনা করো, তিনি অত্যন্ত ক্ষমাশীল, তিনি তোমাদের উপর অজস্র বৃষ্টিধারা ছেড়ে দিবেন, তোমাদের সন্তান সন্ততি বাড়িয়ে দিবেন, তোমাদের জন্য উদ্যান স্থাপন করবেন এবং তোমাদের জন্য নদী নালা প্রবাহিত করবেন। সূরা নূহ 10 থেকে 12 নং আয়াত। এরপরে ঘুমানোর সময় যে দ্বিতীয় আমলটি করবেন সেটি হলো সূরা ইখলাস। আপনারা ঘুমানোর সময় সূরা ইখলাস আমল করবেন। আপনারা সবাই সূরা ইখলাস বা কুলহু সূরা পারেন, তারপরও আমি একবার তিলাওয়াত করে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হু আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনারা নিয়মিত ঘুমানোর আগে তিনবার সূরাতুল ইখলাস তেলাওয়াত করে ঘুমাবেন।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি সূরা ইখলাস একবার পাঠ বা তেলাওয়াত করে, তাহলে সে কোরআনের এক তৃতীয়াংশ অর্থাৎ কোরআনের 3 ভাগের 1 ভাগ কোরআনের খতমের সওয়াব পেল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদের জিজ্ঞেস করল, হে সাহাবীরা, তোমরা কি চাও না রাতে ঘুমানোর আগে এক খতম কোরআন পড়ে ঘুমাতে? সাহাবীরা এ কথা শুনে অবাক হয়ে গেল। সাহাবীরা প্রতি উত্তরে বললেন, কিভাবে সম্ভব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, তোমরা যদি সূরাতুল ইখলাস একবার তেলাওয়াত করো, তাহলে পবিত্র কোরআনের 10 পারা খতম করার সওয়াব পাবে। সুবহানাল্লাহ। আর যথারীতি তিনবার সূরা ইখলাস তেলাওয়াত করো, তাহলে পবিত্র কোরআন 30 পারা অর্থাৎ সম্পূর্ণ কোরআন খতম করার সওয়াব তোমাদের আমল নামায় লিখা হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আপনারা ঘুমানোর সময় সূরা ইখলাস তিনবার তেলাওয়াত করবেন। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আপনারা যদি ঘুমানোর সময় সূরাতুল ইখলাস তিনবার তেলাওয়াত করেন, আল্লাহ তাআলা খুশি হয়ে আপনাদের সংসারে বরকত ও সচ্ছলতা দান করবেন ইনশাআল্লাহ। শুধু তাই নয়, অভাব অনটন দূর করবেন। আল্লাহর গায়েবী ভাণ্ডার থেকে গুপ্তধন ও ধন দৌলত দান করে ধনী করবেন ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এক গরিব সাহাবী এসে বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার ঘরে কোনো প্রকার খাবার নেই, আমার চলতে অনেক কষ্ট হচ্ছে, আমি অর্থনৈতিক সংকটে আছি, আমি কি আমল করব? প্রতি উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সাহাবীকে বললেন, তুমি প্রতিদিন ঘুমানোর আগে সূরা ইখলাস তিনবার তেলাওয়াত করে ঘুমাবে। এবং আরও বললেন, যদি তুমি সূরা ইখলাসকে ভালোবেসে বিশ্বাস করে ঘুমানোর সময় তিনবার তেলাওয়াত করে ঘুমাও, তাহলে আল্লাহ তাআলা তোমার সম্পদের মধ্যে বরকত দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তৃতীয় ও সর্বশেষ আমলটি হলো দরুদ শরীফের আমল। আপনারা রাতে ঘুমানোর আগে কমপক্ষে একবার হলেও দরুদ শরীফের আমল করবেন। একবার দরুদ শরীফ পাঠ করলে রহিম রহমান আল্লাহ 10টি রহমত দান করেন। সম্মানিত ভাই ও আমার বোনেরা, এভাবে তিনটি আমল নিয়মিত চালিয়ে যান, সংসারে সচ্ছলতা আসবে, পাশাপাশি মহান আল্লাহ জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। এই আমলটি নিয়মিত চালিয়ে যাবেন। আল্লাহ সবার মনের আশা, মনের মাকসাদ তামান্নাগুলো পূরণ করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।